Hello everyone, it's me Arafat Littel boy and welcome to my another video. So guys, আজকে আমি তোমাদের জন্য আরো একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। তো আজকের ব্লগটি হলো, আমি গিয়েছিলাম বসন্ত বিলাস রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমি কি কি করলাম এইসবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি দুইশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। টিকিট বলতে কি একটা টোকেন কাটতে হবে, সেই টোকেনটা কেটে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে। আর টোকেনটার উপকারিতা হলো, আপনি যে খাবার অর্ডার করবেন, খাবারটার প্রাইস যত হবে, যে দুইশো টাকা দিয়ে আপনি টোকেনটা কিনবেন সে দুইশো টাকা মাইনাস করা হবে। এই হলো একটা সুবিধা।
তারপর এই তো ভিতরের দিক দিয়ে এসে পড়লাম। ভিতরের দিকটা ছিল খুব সুন্দর একটি জায়গা, পুরো একটা নিরিবিলি পরিবেশ, মানে বেশি মানুষ নেই, গ্যাদারিং নেই, কোনো একটা শান্তিপূর্ণ জায়গা। আপনারা যদি এখানে আসেন সুন্দরভাবে
সুন্দরভাবে একটি মুহূর্ত কাটাতে পারবেন। তো আমি আর আমার এক বন্ধু চলে গিয়েছিলাম আমরা বসন্ত বিলাস রেস্টুরেন্টে। তো আমার বন্ধু ছিল আমার ক্যামেরার পিছে, সে আমার ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছে সুন্দর করে। আর আমি আমার মতো হাঁটাহাঁটি করছি, কারণ হাঁটাহাঁটি করতে খুব ভালোই লাগছিল। আর বিকেল দিক দিয়ে গিয়েছিলাম, তত একটা রোদও ছিল না, সুন্দরভাবে সময় কাটাতে পারছিলাম। এই তো আমি এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করছি। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তবে আপনারা যদি বাস্তবে যান তাহলেও নিজের চোখে দেখতে পারবেন যে জায়গাটা কত সুন্দর, এবং সেখানে আম, পরিবেশটাও ছিল দারুণ। আমি তো বললামই প্রথম দিক দিয়ে আপনাদের। তারপরেই তো আমি সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু বাচ্চাদের জন্য আহ, খেলার ব্যবস্থা করা আছে, মানে খেলনা। এই তো এখানে কত ধরনের খেলনা আছে। এখানে আহ, যারা বাচ্চারা যাবে সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। তারপর ওই সাইডে ছিল দোলনা, এখানে দোল খেতে পারবেন আপনারা যদি আহ, দোলনার ভিতর বসেন। আ- আরেকটা ছিল আহ, সুন্দর একটি আহ, বাচ্চাদের খেলার জিনিসই। তারপর আমি তো দোলনার ভিতর বসে পড়লাম এবং দোল খাচ্ছি, আর আমার বি- বন্ধু আম, ক্যামেরা ধরছে। সে যেন কি বলছিল, আমি ভয়েসটা রিমুভ করে দিয়েছি। সেই ভয়েসটা রিমুভ করে দিয়ে নিজে নিজে ভয়েস দিচ্ছি। তবে যাই বলছিলাম, আহ, মজার কিছুই বলছিলাম, মানে অনেক মজা করতেছিলাম এইসবই। তারপর আমি দোলনা থেকে উঠে পড়লাম। দোলনা থেকে উঠে পড়ে আমি সেই জায়গার ভিতর যাচ্ছি। আমি তাকে বলছিলাম যে ওই যে ওই বাচ্চাদের যে খেলনাটা দেখতে পাচ্ছিস না, ওইটার ভিতর আমি উঠি, আর কেউ দেখবে না, কারণ ওইখানে তত মানুষ ছিল না। আমি এটার ভিতর উঠে পড়লাম এবং এই তো এখন স্লিপ খাবো, এই তো বসে পড়লাম। তারপরে একটা স্লিপ খেয়ে সোজা নিচে এসে পড়লাম। তারপর আমি আমার বন্ধুকে বললাম চল এটার ভিতর বসি। আর সে প্রথমে বসতে চায়নি, তারপর অনেক জোরাজুরি করার পর বসলো। তারপর সে আহ, ছিল আমার থেকে বেশি ওজনের মানুষ, তাই আমি তাকে একদম উপরের দিকে উঠাতে পারছিলাম না। তারপর আমি বললাম যে শরীরের ভারটা ছেড়ে দে, আমি তোকে উঠাই, তারপর তুই আমাকে উঠা, না হলে তুই খেলনা আহ, তুই যে আকর্ষণীয়টা সেটা তুই বুঝতে পারবি না। তারপর সে বুঝতে পারলো, তারপর শরীরের ভার ছেড়ে দিল, আমি এখানে বসলাম।
এ- এখানেও কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, মানে নিচে উপরে সব দিক দিয়েই খাবার দাবারের জন্য বিছানো হয়েছে।
টেবিল
তারপর আমি এখানে দেখতে পেলাম যে গোল্ডফিশ, তারপর এই গোল্ডফিশই দেখলাম এবং এখানে বসে বসে সুন্দর একটি আহ, মুহূর্ত কাটাচ্ছি। সেটা তো আপনারা ভিডিওর ভিতর দেখতেই পাচ্ছেন। এই তো আমি ওইখানে চলে গেলাম এবং আহ, দেখছি যে মাছগুলো কিভাবে দল বেঁধে একবার এই সাইডে যাচ্ছে, একবার ওই সাইডে যাচ্ছে। ওই যে দেখতেই পাচ্ছেন একটা আম, দলবদ্ধভাবে তারা এখান থেকে ওইখানে যাচ্ছে, ওইখান থেকে ওইখানে যাচ্ছে। যেমন তারা আহ, সবাই এক বন্ধু, কেউ কাউকে ছাড়ছে না, সবাই একসাথেই দৌড়াচ্ছে এরকম।
ছাড়
আর আমি এগুলোই দেখছিলাম এবং হাঁটাহাঁটি করছিলাম, দেখতে খুব ভালোই লাগছিল। তারপর ওই জায়গা থেকে আমি একটু এই সাইডে এসে পড়লাম, এই সাইডে এসে একটু দাঁড়ালাম, কারণ একটা সুন্দর হাওয়া আসছিল এবং হাওয়াটা খেতে খুব ভালোই লাগছিল, বিকেলের হাওয়া। সেটা তো আপনারা বুঝেনি যে আহ, কত ঠান্ডা একটা হাওয়া আসে। তারপর আমি এই সাইডে এসে পড়লাম এবং এই সাইডে এসে হাঁটাহাঁটি করছি। আমার পিছে লে- লেখা আছে যে বসন্ত বিলাস, পুরো একটা ক্যাপচার করলাম ভিডিওতে। এই তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ওই রেস্টুরেন্টের ওইখান থেকে আমি পুলের এইখানে এসে পড়লাম এবং পুলের এইখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামছি এবং নিচে কি কি আছে এইসবই আপনাদের সাথে শেয়ার করব। নিচের জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল, একটা চরের মতো ছিল, বালুর চর, আর মাঝখানে ছিল একটা পুকুরের মতো আহ, কিছু, যেটা দেখতে খুব সুন্দরই লাগছিল। আমি সোজা হেঁটে যাচ্ছি, এখানেও কিন্তু গাইজ সুন্দর একটা হাওয়া আসছে, কারণ গাইজ এই হাওয়াটা আসছিল এই পুকুর থেকেই, আর হাওয়াটা খেতে খুব ভালোই লাগছিল। এই তো আমি এখানে বসে পড়লাম এবং চারপাশটা দেখছিলাম, পুকুরটা কত সুন্দর ছিল। আর আমি আমার বন্ধুকে বলছিলাম, দেখ- দেখেছিস কি আহ ঠান্ডা একটা হাওয়া আসছে এখান থেকে? সে বলল হ্যাঁ, খুব ভালোই লাগছে। তারপর আমি ওইখান থেকে আবার হাঁটা শুরু করলাম, কারণ ওই পাশে আরো জায়গা ছিল। হাঁটতে হাঁটতে আমি আবার এই তো চারপাশটা উপভোগ করছিলাম, সন্ধ্যাও হয়ে আসছিল আর চারিদিকে লাইট জল জ্বালিয়ে দেওয়া হচ্ছিল। এখান থেকে আমি হাঁটাহাঁটি করছি এবং চারপাশটা দেখছি এবং উপভোগ করছি, কারণ রাত্রেবেলা আরো আহ, সুন্দর লাগছে। একটু পরেই গাইজ দেখতে পারবেন যে আহ, কত সুন্দর একটা পরিবেশ, কারণ চারিদিক দিয়ে লাইট জ্বালিয়ে দেওয়া হয়। এই তো আস্তে আস্তে রাত হয়ে আসছিল, মানে সন্ধ্যা নেমে আসছিল। আর আমি এখানে আহ, আমার মতোই হাঁটাহাঁটি করতেছি এবং আপনাদের সাথে কথা বলতাছি। এই তো গাইস আমি আপনাদেরকে যেটা বলছিলাম রাত্রিবেলা যে কত সুন্দর লাগে এই জায়গাটা। এই তো আস্তে আস্তে রাত হচ্ছিল এবং লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছিল। আমার মাথার উপরে একটা লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং জায়গাটা কি সুন্দর লাগছে ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এই জায়গাটাতে একটু বসলাম এবং চারপাশটা দেখলাম, চারপাশটা দেখে আবার হাঁটাহাঁটি করা শুরু করলাম, চার- আবার ওইদিকে যাচ্ছি। গাইস আমি আপনাদেরকে যেটা বলছিলাম, আপনারা যদি এখানে না আসেন তাহলে এখানের পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন না, যদি নিজের চোখে না দেখেন। আমি আপনাদেরকে বলবো যে এই জায়গাটা আপনারা আসবেন। তারপর আমি এখানে আবার বসে পড়লাম, ওই তো আমার পিছে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট এবং এই পুকুরটা।
এখানে আহ, সুন্দর একটা হাওয়া আসে, মানে চারপাশে তো গাছ ছিল তাই হাওয়াটা আসছিল। তারপর আমি এই পাশে এসে বললাম গাইস এখানে কিন্তু আরেকটা জিনিস ছিল, এখানে কিন্তু সুইমিং পুল ছিল। আপনারা যারা ফ্যামিলি আসবেন এখানে কিন্তু আপনারা রিসোর্টের মতো থাকতেও পারবেন। মানে একটা আহ, বাড়ি দেখছিলাম, আমার মনে হয় যে সেটা রিসোর্টের মধ্যে ফ্যামিলি নিয়ে আসলে আপনারা থাকতে পারবেন এবং আহ, আপনারা সুইমিং পুল গোসল করতে পারবেন। সুইমিং পুলে তো আমরা যাইনি কারণ আমরা ফ্যামিলি আসিনি, আমরা জাস্ট এভাবেই ঘুরতে আসছিলাম এবং খাওয়া দাওয়া করতে আসছিলাম। তারপর আমি আবার সোজা হেঁটে আসছি। এখানে কিন্তু গাইস আপনারা ফুটবলও খেলতে পারবেন, এখানে খেলাধুলা করারও ব্যবস্থা আছে। এই তো চারপাশটা হাঁটছে এবং রাতের পরিবেশটা উপভোগ করছি, কারণ চারিদিকে লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, খুব সুন্দর লাগছিল, যেটা আমি নিজের চোখে দেখে এসেছিলাম। আপনারা যদি যান তাহলে নিজের চোখে দেখতে পারবেন। গাইস এই তো আমি আবার হাঁটাহাঁটি করছি এবং হাঁটাহাঁটি করে ওই দিকটাতে চলে যাব। ওই দিকটাতে কিন্তু সুন্দর জিনিস আছে যেটা আমি আপনাদেরকে এখন ভিডিওতে দেখাবো, তাই আমি আহ, দ্রুত হেঁটে যাচ্ছি ওইখানে। গাইস আমি এতক্ষণ আপনাদেরকে এই জায়গাটার কথাই বলতেছিলাম যে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে থাকারও ব্যবস্থা আছে। এই তো আমার পিছে যে ঘরটা দেখতে পাচ্ছেন, মানে একটা রিসোর্টের মতো। তারপর আমি ওইখান থেকে হাঁটাহাঁটি করে আবার ওই দিকটাতে চলে যাব। ওই দিকটাতেও কিন্তু সুন্দর একটি জায়গা আছে যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই তো গাইস এটা ঘরের সামনের দিকটা, যেখানে সুন্দর মতো বসার ব্যবস্থা করা আছে। গাইস এই তো আমি এই জিনিসটার কথাই বলছিলাম, জিনিসটা কিন্তু খুব সুন্দর, এখানে বসে ছবি পারফেক্ট আসে, মানে, আহ, ছবি তুললে খুব সুন্দর হয় এবং ভিডিওর জন্য পারফেক্ট। গাইস রাতের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এবং এই পুকুরটা যেমন চকচক করছে লাইটে, মানে লাইটটা পুকুরের দিকে পড়েছে তো তাই। আর আমি এখানে বসছিলাম এবং টুকটাক ভিডিও করছি এবং ছবি তুলছি, আর আমার বন্ধু বলছে হ্যাঁ জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমি বললাম ঠিক বলেছিস। আর রাত্রেবেলা কিন্তু আরো এখানে জায়গাটা সুন্দর লাগে। তারপরে ওইখান থেকে এসে আমরা সোজা চলে যাচ্ছি এখন খাবার দাবার খেয়ে সোজা বাসায় চলে যাব, কারণ মানে গাইস আস্তে আস্তে অনেক রাত হয়ে আসছিল এবং আমি সামনের দিকটাতে চলে যাব, মানে রেস্টুরেন্টের ওই দিকে চলে যাব। রেস্টুরেন্টের ওই দিকে চলে গিয়ে খাবার দাবার অর্ডার দিয়ে খাবার খেয়ে এবং সোজা বাসায়। এই তো গাইস আমি রেস্টুরেন্টের এই পাশে এসে পড়লাম। তারপর সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, আস্তে আস্তে আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি এবং সামনে কিন্তু আহ, খুব সুন্দর একটি জায়গা আছে, মানে রেস্টুরেন্টটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এই তো আমি একটা চেয়ার টান দিলাম এবং এখানে বসে পড়লাম। তারপর ওইটার খাবার দিয়ে গেল এবং খাবার দাবার শুরু করলাম। চিলি চিকেন এবং ফ্রাইড রাইস দিয়ে গিয়েছিল। আর আমার বন্ধু এখানে খাবার নিচ্ছিল এবং আমাকেও টুকটাক বেড়ে দিচ্ছিল, যেটা আপনারা এখনই দেখতে পারবেন। আর আমি সামনে মোবাইলটা রাখছিলাম, কারণ মোবাইল ধরে তো আর খাওয়া সম্ভব না, তাই সামনে মোবাইল রেখে দিচ্ছিলাম। আর আমার বন্ধু আমাকে চিলি চিকেন দিচ্ছিল বেশি করে, কয়, বেশি করে খা। তারপর আমার বন্ধু আহ দেওয়া বন্ধ করলো এবং নিজের প্লেটে খাবার দাবার নিচ্ছিল। আর আমি এখানে আস্তে আস্তে খাওয়া শুরু করছিলাম। এই তো একটু একটু করে ফ্রাইড রাইস নিচ্ছে এবং খাচ্ছি। আমার বন্ধু ওই পাশটাতে খাচ্ছিল। তো গাইস আর বেশি কথা বলবো না। আপনাদের আমার ব্লগটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন, এবং আরও এরকম ধরনের যদি ব্লগ পেতে চান অবশ্যই কমেন্টে এসে জানাবেন, না হলে আমি বুঝবো কিভাবে যে আপনারা এই ধরনের ব্লগ পছন্দ করেন নাকি পছন্দ করেন না। এবং আমার চ্যানেলটাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলোকে সবাইকে শেয়ার করবে এবং সবাই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আমি বারবার এক কথাই বলছি। তো গাইস আর কথা বাড়াবো না। তো আজকের জন্য আমার ব্লগটা এতটুকুই ছিল। সবাই আমার ব্লগটা কেমন লেগেছে জানিয়ে যাবেন, এবং এই ধরনের ব্লগ পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমি কিন্তু লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করি, যেটা আমি শর্ট ভিডিওতে বলে থাকি, শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও
আপলোড করি। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।